হ্যাঁ, কয় কি গরম লাগবো তখন আলা কাচ্চি খাইলো।
না কাছে খাবো না, কাছে খাবো না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আছি এখন গাবতলী গরুর হাটে।
এই বড় ভাই,
গাবতলী গরুর হাটে বিশাল সব গরু দেখছি।
পিছনে রাত বেশি ভাই, ও সিংহা এ
আমাদের সজীব ভাই লাইভে, সজীব ভাই লাইভে, সজীব ভাই লাইভে।
আসসালামু আলাইকুম ভাই।
বিশাল বিশাল কিছু সার। গাবতলী পুরা রাতের বেলা জমজমাট হয়ে আছে। ইনশাআল্লাহ কালকে সকালে যাবা। গুড।
এটা যে আরো বড়।
গাবতলী
দরদান কে মিয়া পিছে থাইয়া। হ্যাঁ।
এ দিল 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 দিল। ইনশাআল্লাহ ভাইয়া। এখন বিশাল বিশাল সার ভাই, গাবতলী হিউজ লেভেলের সার উঠছে, হিউজ। তো বসলাম কাকা। যারা লাইভ দেখতেছেন তারা অবশ্যই জানাবেন লাইভটা কেমন লাগছে। ওয়ালাইকুম আসসালাম আলিফ। কাকা কোত্থেকে আনছেন গরু? চুয়াডাঙ্গা থেকে। চুয়াডাঙ্গা কোথায়, মানে কোনো ফার্মের গরু? পালা একটা করে।
মাশাআল্লাহ। প্রতি বছর গাবতলীতে আসেন? এবার কি মনে হইতেছে গাবতলী মার্কেটটা, মানে গাবতলীর অবস্থা কিরকম? কারণ গাবতলী নিয়ে অনেকে অনেক কথা বলছে যে গাবতলী হাট ঠিক ভাবে হয় না, ই হয় না, মানে এখন এখন ঠিক আছে, যাক ভালো, ঠিক থাকলে। মানে ইজারা নিয়ে অনেক সমস্যা হয়েছিল তো শুরুর দিকে, এটার জন্য আর কি জিজ্ঞেস করলাম। খরচা বেশি হয় কারণ সবকিছু কইরা নিতে হয়, সবকিছু কইরা নিতে হয়। যাক ভালো। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। লিখন, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি ভাইয়া। না জিঞ্জিরাতে এখন লাইভে আসুন না আপু, এখন আমি ইয়েতেই আছি, গায়ে কি কয় এটা রে, জিঞ্জিরাতে ইয়া গাবতলিতে আছি আপু। যদি যে বাসায় যাওয়ার সময় যদি জিঞ্জিরা দিয়ার উপর দিয়ে যাই তাহলে হয়তো একটা লাইভ করতে করতে যাব, কিন্তু আপাতত ভাইয়া আইসা পড়ছি আবার। হ্যাঁ thank you ভাইয়া। আমি এখন আছি গাবতলি হাটে। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। শোডাউন চলছে ভাই। আমবাগিচা আমার যাওয়াটা মানে কনফার্ম না ভাই, যাইতেও পারি নাও যেতে পারি। আর কালকে দিনের বেলা হয়তো বা যেতে পারি। গরু মোটামুটি, গরু একদম বেশিও না একদম কমও না। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাই আজকে সামার এগ্রো গরু আইছে। হ্যাঁ সামার এগ্রো গরু আসছে। টাকা নাও, টাকা নাও। এটা কি কি বিক্রি হয়ে গেছে? হ্যাঁ সামার এগ্রো গরু আসছে আজকে। সরি ভাই ওইদিকে দামাদামি। হ্যাঁ ইভান দামাদামি হইতেছে।
গরু এক সপ্তাহ আগে শেষ ভাই, অল্প ছোট মাল করছে ভাই, নিয়ে হয়ে যাবে। কি শেষ?
আমি একটা তিনটা
এই যে এইদিকেই আছে সবাই। হ্যাঁ ভাইয়া, গাবতলী হাটে রাত্রে বেলায় ভাল লাগে, গাবতলী হাটে রাত্রে বেলায় মজা।
এই গাবতলী হাটে বিক্রি হয়ে গেলে এখন 10-10টি বলদ।
বাইরে বা সজীব ভাই, সজীব ভাই,
এই যে যে কেজের আমাদের সজীব ভাই।
সজীব ভাই, জায়গা ভাই, সবাই লয় তো দেখা করা সম্ভব না, আমি লাইভ করতে করতে বাইরে যাবো। কি ডেলিভারি বৃহস্পতিবার ইনশাল্লাহ।
ভাইয়া কবে?
জিঞ্জিরা বাজারে লাইভ করবেন না? জিঞ্জিরা বাজারে লাইভ ইনশাল্লাহ ভাই। কি কি ভাই আমার কাছে কেমন জানি মনে হচ্ছে এবার গেছে গরু একটু কম।
বাঁকা বুড়ি গরু দেখো।
এখন হইতে পারে। হ্যাঁ বেচাইছে, খুব সুন্দর, খুব সুন্দর। জাহিদ ভাই দেখতেছো? গরু আলহামদুলিল্লাহ ভালোই উঠছে মোটামুটি। ভাই কিছু মনে করবেন না, আমি ওই ডগার ওই সব দিকে যাই না ভাইয়া, আমি সুখচান ব্যাপারে ওইদিকে যাই না, কিছু মনে করবেন না। লাইভের মাঝে খালাস। ইন্ডিয়ান গরু প্রচুর উঠছে, ইন্ডিয়ান গরু অনেক উঠছে, হিউজ বুলস, বিশাল সব সার। রায়হান ইসলাম আলবি, ও তাই নাকি? খুব সুন্দর, এটা পুরো রেল লাইন। ওইখানে ডিজাইন এগ্রো পার্কে গরু আছে ওই পাশে।
লাইভটা পরে শেষ করেন। হ্যাঁ চেষ্টা করবো ভাই, লাইভ যতক্ষণ ট্রাই করতেছি, লাইভ যতক্ষণ পারি করতেছি, কারণ ভাই গাবতলী হাটে তো ভিড়। সামনে যেতে চলো, সামনে যাই, এদিক এদিক দিয়ে যাই, এদিক দিয়ে একটু লাইভ দেখাইতে পারবো, চলো। হ্যাঁ না, এখানে আসছে কতগুলা গরু। গাবতলী হাটের বলদ গুলা দেখতে দেখতে আমরা বের হব।
গত দেখলে সামনে যেটা দেখছি কম আছে।
হ্যাঁ জিঞ্জিরাটা ভাই এখন তো গাবতলী আছে, এখন গাবতলী থেকে জিঞ্জিরা যাইতেও সময় লাগবে। আমি কতক্ষণে জিঞ্জিরে যাবো, কতক্ষণে এখানে যা পৌঁছাবো শিওর না। প্রচুর বলদ উঠছে। হ্যাঁ জিঞ্জিরাতে গরু বেচা কেনা হচ্ছে, একটু আগে একটা ৫,৯০,০০০ বিক্রি হয়েছে দেখলাম, দেখ ভিডিও আপলোড দেওয়া হয়েছে।
কালা গরু কেনে না, সাদা গরু কেনে না।
হ্যাঁ বলদ গরু দিয়ে ভরা, কি কন মাসুদ, মৌসুমী মাসুদ আপু, বলদ গরু দিয়ে ভরা গাবতলী হাটে। যে এখন বলদ গরুগুলো দেখাবো যে ওই পাশের, এই যে হ্যাঁ দিয়ে ইয়ে বেচা বিক্রি চলতেছে গাবতলী হাটে। এই দুটা কাংক্রেজ, এই যে বলদ। কাকার কি টাঙ্গাইল থেকে আসছেন? জামালপুরে থেকে, জামালপুর থেকে আসছে। এই যে বলদ গরু, বিশাল বিশাল বলদ গরু, জামালপুর থেকে আসছে। জিঞ্জিরা বাজার এটা শিওর না ভাই, কারণ এখন গাবতলী আছে, কখন যাই গাবতলী থেকে কখন যাবো এটাই আমি শিওর না। দামাদামি হইতেছে আজকে তো জিঞ্জিরা বাজারে সামার এগ্রো গরু নামাইছে। হ্যাঁ আলবি ভাই, জিঞ্জিরা বাজারে সামার এগ্রো গরু নামছে আজকে।
বেচছে? আচ্ছা, ওই সেটটা দেখা, ওই দিক দিয়ে বাইরে, ঠিক আছে? আর নাইলে এই দিক সেটটা দেখা, তারপরেই করুন। এই যে বলদ আর বলদ, উলবাড়ি, উলবাড়ি আছে, সিব্বি সার। এদিকে লাইটিংটা ভালো আছে। কাকা আপনারা তো টাঙ্গাইল থেকে আসছেন তাই না? টাঙ্গাইল চকদার ফার্ম, মাশাল্লাহ। আমরা এখন চকদার অ্যাগ্রো ফার্মের গরুগুলো দেখছি। বিশাল উলবাড়ি, বিশাল শিব বিশাল চকদার অ্যাগ্রো ফার্মের টাঙ্গাইল থেকে আসা বলদ, কাংক্রেজ। শাহজাহানপুর হাটেরটা শিওর না ভাই, শাহজাহানপুর হাটের ওইদিকে যাওয়া হয়নি আমার। উলবাড়িগুলা সেই, মানে অনেকদিন পর গাবতলী হাটে পুরো একদম মানে গাবতলী, ওল্ড গাবতলীর একটা ভাইব পাইলাম। উলবাড়ি, তারপর বলদ দিয়ে। হ্যাঁ, সাদা বলদগুলো সুন্দর আপু, আপু সাদা বলদগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর সাদা বলদ উঠছে। এটা খোলানো হইতেছে, দেখি এটা কি করে। না, সেল চলতেছে, ছোট বড় মাঝারি অনেক রকম সাইজের গরু তো সেল ভালোই চলতেছে আমি যা দেখলাম। বেশ কিছু সেলের আপডেটও দেওয়া হয়েছে পেজে। এই যে এগুলাকে নিচা করে দেওয়া হয়েছে, এতক্ষণ টানা বান দেওয়া ছিল, এখন নিচা করে দেওয়া হয়েছে যাতে বসতে পারে। কাকা কোত্থেকে আসছেন আপনারা? কোত্থেকে আসছেন?
আমরা আছি সিরাজগঞ্জ ডিস্ট্রিক্ট শাহজাদপুর থানা।
শাহজাদপুর থানা। তো রাত্রেবেলা তো এখন তেমন একটা ই করতেছি না, জাস্ট দেখাইতেছি। আমি আছি হাটে। ও আচ্ছা, আপনি হাটে আছেন, যাক ভালো। যে বলদ, সাদা বলদ, দুধ সাদা বলদ, সুন্দর সুন্দর সাদা বলদ। এই যে সাদা বলদের যে একটা ব্যাপারটা আছে, যে একটা সৌন্দর্য, এটা ভাই কখনোই কমবে না। গরু আছে মোটামুটি, গরু আহামরি যে অনেক বেশি আছে তাও না, অনেক কম আছে তাও না।
আশা করা যায় পর্যাপ্ত আছে, আর বাকিটুকু হইলো বেচা কেনা শুরু হইলে বোঝা যাবে। হ্যাঁ, দাদাদের গরু টরু আসছে, এখানে অ্যালবিনো মহিষ আসছে একটা বিশাল।
সিংহল এরকম শুধু।
হ্যাঁ, বলদগুলা দেখলাম। হ্যাঁ আপু, আমি আজকে এত রাতে গাবতলী ঘুরতে আসছিলাম, তো চিন্তা করলাম যাওয়ার আগে একটা লাইভ করে যাই। লাল বলদ আর সাদা বলদের জোড়া সে। তো গাবতলী হাটের লাইভটা এখানে শেষ করব। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ। সবাই সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইভটা সবাই শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।